হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কালকে ছিলাম জুডিওতে, জুডিওতে গিয়ে তারপরে এসে এত শরীর খারাপ লাগছিল, তো মনে হচ্ছিল যেন একটু শুই ঘুমাই। তো খুব তাড়াতাড়ি কালকে শুয়ে পড়েছিলাম, ওই জন্য খুব সকাল সকাল উঠে পড়েছি, মানে সাড়ে পাঁচটার মতো, কারণ আমার মেয়েও কালকে সকাল সকাল শুয়ে পড়েছিল প্রায় সাড়ে আটটা পনেরো নটার মতো বাজে। তো এখন বাজে প্রায় আটটার মতো, দেখতে পাচ্ছ। আর উঠেছি অনেকক্ষণ জল টল এনে, সৌভিকও বেরিয়ে গেছে কাজে, কালকে দোকানে যায়নি বলে আজকে সকাল সকাল বেরিয়ে গেছে। আর এখন আমি নিচে যাব, আমার শ্বশুরবাসায় সবে বাজার থেকে এসেছে, বাজার থেকে কি এনেছে দেখাবো চলো। আর এখানে দুটো রুটি নিই, এখান থেকে দুটো রুটি নিয়ে আর করে দিই। তো চা করব, আমাদের কাজের কাকিমা ওখানে বসে রয়েছে, চা খাবে, চা আর রুটি একটু দেবো। আর আমার শাশুড়ি মা হয়তো মাছটা ধুতে গেছে, চলো যাই কি মাছ এনেছে দেখি। আর জুডিও তোমাদের ড্রেসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আজকে আমাদের ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছটা একদম পুরো পচা। আর আমার শ্বশুরমশাই গেছিলো বাজারে ভালো মাছ বলে আর দিয়ে দিয়েছে। তো চা ওটা চাটা দাও তো। আর এখানে চা বসিয়েছি, আর ভালো মাছ বলে দিয়েছে, চারশো টাকা করে কেজি নিয়েছে, নিয়ে ঠকিয়ে দিল আমার শ্বশুর। আমার শ্বশুর দেখে বলে, নেওয়ার পরেই বল বুঝতে পেরেছে যে ঠকিয়ে দিয়েছে। আর এসে কেমন করছে বলে সব চচ্চড়ি করতেছে, দেখো সব ছেড়ে যাচ্ছে এখানে, আর প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে আজকে, আর অনেকটা তেল কিন্তু বেরিয়েছে, মাছটা হয়তো ভালো ছিল পচে গেছে। এদিকে আমি চা বসিয়েছি, নিচে চাটা করে দিয়ে এসেছি। আর আমি এবারে নিজে স্নান করে নেবো, আটটা বাজে। আর আজকে কালকে সৌভিক আমরা সব বেরিয়েছিলাম, জামা কাপড়গুলো একটু ধুয়ে দেবো, প্রচণ্ড ঘাম হয়েছে, ওই জন্য জামা কাপড়গুলো একটু ধুয়ে দিই। আর ততক্ষণে একটু ফোনটা চার্জ থাকুক, আর আমার বিছানা বেড কভারটাও পাল্টে দেবো ভাবছি। তো চলো এগুলো করতে থাকি কাজগুলো, আর ফোনটা একটু চার্জ হোক ততক্ষণে। দেখো মাছগুলো পুরো ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে, এই মাছ দিয়ে বলছে চচ্চড়ি করব। আর এই এখানে দেখো আমার মেয়ের জন্য দু কয়েকটা চিংড়ি এনেছে, ও যেহেতু চিংড়ি খেতে ভালোবাসে, তো প্রত্যেকবারে বারে আমার শ্বশুর যায় চিংড়ি নিয়ে আসে আগে। তো এখানে আমি এই ফুটো গামলাটা নিয়ে চাপা দিয়ে দিচ্ছি।
তো আমার স্নান তো কমপ্লিট হয়ে গেছে। আমার শাশুড়ি মা এবার বাজার যাবে, বাজার থেকে পচা মাছ এনেছে, ওই সব মাছ আর কি খাওয়া যাবে, তো ওই জন্য বলছে আবার বাজার যাই দেখি কি পাওয়া যায়। তো যাই হোক, আর একটা কথা বলি তোমাদেরকে, আমি প্লামের আমার ফেসের উপর প্লামের অনেক প্রোডাক্ট আমি মেখেছি বা মাখছি বলতে পারো। আর সত্যি কথা বলতে প্লামের প্রোডাক্টগুলো জাস্ট জাস্ট অসাম, ঠিক আছে। আর আরও একটা কথা বলি, আমি এবারে বডির ওপরে অনেক কিছু অর্ডার করেছি, তো তো কাল পরশুর মধ্যে চলে আসবে I hope. তো যাই হোক, তো চলে যদি চলে আসে তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর সত্যি কথা বলছি, প্লামের যে রাইস ওয়াটার টোনার, সানস্ক্রিন, তারপরে রাইস ওয়াটার একটা ক্রিম রয়েছে, তারপরে আমি কিনেছি হেয়ার মাস্ক। আমি ভাবছি হেয়ার মাস্ক না হেয়ার সেরাম, যেটা আমি দুটোই কিনেছি, একটা জবা ফুলের আর একটা প্লাম অ্যাভোকাডোর। সত্যি কথা বলতে প্রোডাক্টগুলো অসাধারণ। আর আমি ভাবছি আমার চুলটা খুব ফ্রিজি ফিজি হেয়ার আর ড্রাই, মানে প্রচণ্ড ড্রাই চুলটা আমার, তো ভাবছি হেয়ার মাস্ক একটা কিনবো। আর শ্যাম্পুগুলো প্রচুর দাম, আমি ওই জন্য নিতে চাইছি না, বাট হয়তো পুজোর সময় সেল দেবে প্লামে, সেল দিলে আমি কিনবো ভাবছি আপাতত। আর আসলে তোমাদের সাথে শেয়ার তো করবোই আমি। বডির ওপরে কি আমি বডি স্ক্রাবার কিনেছি একটা নতুন, তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো পুরো যখন সব প্রোডাক্টগুলো এসে যাবে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমি প্লামের কোন কোন প্রোডাক্টগুলো ইউজ করছিলাম। তো খুব সুন্দর প্রোডাক্টগুলো। তো আজকে কিছু খেতে ভালো লাগছে না, ওই জন্য এক কাপ কফি নিয়ে বসেছি। আর মেয়ে আমি আবার চেঞ্জ করেছি দেখো, কারণ হচ্ছে মেয়ে ছাতু গায়ে ফেলে দিয়েছে, তো ওই জন্য ছাতুটা কেমন মতো দেখতে লাগছে, ওই জন্য চেঞ্জ করে নিয়ে মেয়েকে ছাতু খাইয়ে দিয়েছি। আবার আমি একটু কফি নিয়ে বসেছি, কিছু খেতে ভালো লাগছে না। তো শাশুড়ি মা বাজারে গেছে, বাজার থেকে আসলে কি রান্না বান্না হয় দেখি।
বাবা
তো চলো বন্ধুরা, নিচে আমার শাশুড়ি মা বাজার হাট করে এনেছে, নিচে যাই। দু বস্তা চাল এসেছে।
বাবা কই?
পাপা দোকানে গেছে,
যেতে কই?
একটু দোকানে গেছে,
হ্যাঁ, যেতে।
বাজার করে নিয়ে চলে এসেছে। তো দেখি কি এনেছে ঠামি। হাত দিও, তুমি হাত দিওনি, তুমি হাত দিওনি, মাছ আছে এতে।
হুম হুম।
তো মা
মায়ের ভাত দিচ্ছে এখানে, এটা এটা
এটা কি আছে?
ও লে যা না, না ওটা না।
তো এটা রেখে দিয়ে আস। দুটো ডিম ভাজছি, এই দুটো ডিম পান্তা রয়েছে, পান্তা দিয়ে আজকে খাবে। তো পেঁয়াজ এখানে রয়েছে, পেঁয়াজটা কুচি দেখি।
বাবারে, পেঁয়াজ পেঁয়াজ দে। তো এখানে পুঁই শাক, কুমড়ো, উচ্ছে সব এনেছি। এবারে টুকটুক করে এখানে কাটবো। এখানে কি এগুলো, এইটুকুনো কুমড়ো, টমেটো টমেটো সব এনেছে। তো আমার এখানে সব সবজি কাটা হয়ে গেছে। দুটো উচ্ছে ছিল, উচ্ছে দুটো শুকিয়ে যাচ্ছে বলে ভাবলাম একটু ভাজা করে নিই। আর এখানে কুমড়ো, আলু আর পুঁই শাক কাটা হয়েছে, আর একটা আলু কাটবো। আলু কাটলে আর টমেটো কাটলে হয়ে যাবে। আজকে এই রান্না হবে। তো দেখা যাক। ও বাবা, আটকে গেছে। তো মিনি বিড়াল এখানে এসছে, আর ও খাচ্ছে ডিম ভাজা। মিনি বিড়ালকে ও দিচ্ছে ডিম ভাজা। মাম্মিনি কই?
এই চলে যাচ্ছি। এই তন্ময় বাড়ি যাবি?
বলছে তন্ময়দের। এদিকে মাছ ভাজা হয়ে গেছে না,
চিংড়া দিয়ে নে, দে দে দে, পট পট করে দে। ওর কি হয়েছে? নিয়ে যাবি, নিয়ে ওপরে যাবে।
আর এদিকে কুমড়ো পুঁই শাকের চচ্চড়িটা বসিয়ে দিচ্ছে। এদিকে সবজি, এটা ঝোলের সবজি। বাবা চ বাইরে চ, মা বাইরে চ।
হ্যাঁ ওর, হ্যাঁ ওর কাম।
তো বাজার থেকে চিংড়ি মাছ এনেছিল। চিংড়ি মাছ একটু আলু একটু টমেটো দিয়ে একটু ঝাল ছাড়া করেছি। আর সাথে দেখো একটু ভাত নিয়ে এসেছি, এসে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর মেয়েকে এবার খাওয়াবো। তো এখন বাজে প্রায় এগারোটা পনেরো মতো। ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি। ঝোলটা বসিয়ে দিয়ে মোটামুটি আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, একটু চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর প্রচণ্ড আজকে গরম পড়েছে, দেখো না মুখটা পুরো ঘেমে গেছে। তো মেয়েকে এবার স্নান করিয়ে দিই, চলো স্নান করিয়ে আর খাইয়ে দেবো। কি খাচ্ছ ও মাম? মা কি খাচ্ছিস?
খেয়ে নে।
আইসক্রিম? এটা আইসক্রিম? বাবা দেখো ভাত খেয়ে উঠে ড্রাগন ফল খাচ্ছে। ড্রাগন ফল খাচ্ছ? ড্রাগন ড্রাগন ফল খাচ্ছে এখন। ভালো মিষ্টি আছে? ঠাম্মি খেয়েছে? ও তো চলো ভাত এনেছি নিচ থেকে, একেবারে আজকে উপরেই খাওয়া দাওয়া করে নেব। তো দেখো এখানে ভাত, এটা মাছের ঝোল, এটা সেই চচ্চড়ি আমার মেয়ে খেয়েছে, ঘুমিয়ে পড়েছে। আর এখানে দেখো ইলিশ মাছের একটু ঝাল সর্ষে বাটা দিয়ে, আর কালকেকার হচ্ছে ডিমের ঝোল হয়েছিল, আমি খাইনি, এই ডিমের ঝোলটাও নিয়ে বের করেছিলাম অনেকক্ষণ। আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে খাবো।
দুজনের হয়ে যাবে। আসো। আর ইলিশ মাছের তেল হয়েছিল, ওই তেল দিয়ে একদম এই চচ্চড়িটা করা। আমার শাশুড়ি চচ্চড়ি খেতে একটু বেশি ভালোবাসে, একটু বেশি করেই দিই। এত লেবু হয়েছে, একটা দুটো লেবু পাড়তে এটা পড়ে গেছে, এটা পচে গেছে।
কেন বললি পচে যাচ্ছে?
হ্যাঁ, এবারে নজর হয়ে নজর লেগেছে ওই জন্য।
ওই নিচে পড়ে রয়েছে, ওই নিচে দুটো তিনটে পড়ে আছে।
তো এত লেবু হয়েছে, তো ওই জন্য ভাবলাম আজকে একটা পাড়ি দেখি খাবো।
নিচে কতগুলো লেবু পড়ে আছে গো,
তো অনেক লেবু হয়, একদম হালকা লেবুটা।
নিচে কতগুলো পড়ে আছে।
নিচে অনেকগুলো, ওখানে চালের উপরে অনেক লেবু পড়েও আছে। না, এটা গরু দিয়ে দাও তো, পচে গেছে।
গরু খাবে না, গরু খাবে।
তো হয়েছে, আমি গাছ থেকে লেবু এনে আজকে ভাবছি লেবু মাখা করব, কাঁচা লঙ্কা নুন টুন দিয়ে। তো এই লেবুটা আস্তে আস্তে কাটি। হুম, ঝাঁজ চোখে লাগছে। এমনিতে এই লেবু খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। তা তাছাড়া এবারে ভাবছি এটা একটু দেখ টক টক তো, এবার একটু নুন আর একটু লঙ্কা দিলে টক ঝাল একটু হয়ে যাবে, আর মিষ্টি মিষ্টি হবে, আর খেতেও বেশ ভালো লাগবে। আর যারা এরকম টক ঝাল মিষ্টি খেতে পছন্দ করে তারা কিন্তু অবশ্যই এরকম মাখা করে খেয়েও অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর আমাদের গাছে দেখেছো তো কত লেবু হয়েছে এবছরে, মানে এই সময় আমাদের লেবু পুরো একদম এখানে দেখছো সাদ মানে হলুদ হয়ে আছে, সবুজের আভা দেখা যাচ্ছে, কিন্তু আমাদের লেবুগুলো এত মিষ্টি হয় কি বলবো। তো সকালের মাছটা খুবই পচা ছিল, খেতে পারিনি, হ্যাঁ দিচ্ছি, ওই জন্য আমার শাশুড়ি বিকালবেলা চিকেন এনেছে। আর এনেছে যেখানে আমি বলি তাড়াতাড়ি জোগাড় করে নিই। এখানে পেঁয়াজ, আদা, রসুন, একটু টমেটো ভালো করে মিক্সিতে দিয়ে বেটে নিয়ে নিচে একেবারে চলে যাবো। আর লাগবে না তো, আমি তাহলে এটা লঙ্কা দিচ্ছি। তো বেটে নিয়ে এটা মাংস আলুটাকে ভেজে নেওয়া হচ্ছে। আর এই রান্নার সময় লাইনও চলে গেছে আজকে। আর মাংসটা রয়েছে, পেঁয়াজ টমেটো কুচে রেখেছি। তো মাংস করতে করতে লাইনই চলে গেছিলো। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে মাংসটাকে দিয়ে দেবো। আর আজকে খুবই কম মাংস, শুধু এবেলা মানে তখন মাংস আনে বেশ এক কেজি দু কেজি আনে, এবারে পুরো এক কেজি এনেছে, মানে এক কেজি মোটামুটি দুবেলা খাওয়ার মতো আনে প্রত্যেকবারই। এবারে মাছটা শুধুমাত্র খারাপ ছিল বলে ওই কারণে আজকে আনা, নইলে আনতো না। দেখো মশলাটা করা হয়ে গেছে, এবারে মাংসগুলো আস্তে আস্তে দিয়ে।